এবার যাব ওলমালদায় জুয়া খেলতে।
রিক্সা নিয়ে যেতে পারবো না, আমার রিক্সা আছে, তুমি নিয়ে চলে যাও।
রিক্সাটা দিবে, ভাড়াটাও নিবে।
হুম, ভাড়াটা নিবে।
আচ্ছা, রিক্সা যে নিবি, রিক্সা চালাবে কে?
হ্যাঁ, এখন আমাকে চালাতে হবে, না পারলে কি করব? না পারলে হেঁটে যেতে পারবো দূর,
তুই চালাতে পারবি?
চেষ্টা করব।
রাস্তা যে খাদ খন্তর আছে এটি দেখি শুনে চালাবি, ঠিক
হুম, ঠিক আছে, ভালো
আছে?
ভালো করে বেলটা ধরে রাখবে।
আর রিক্সায় বসলাম।
ঠিক আছে, তবে চল, তবে চল। ও বলি ও রিস্কা বালা, তুই ধীরে ধীরে চালা,
পক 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 পক
বলবো আমার মনের যত কথা। বলি ও রিস্কা বালা, তুই ধীরে ধীরে চালা, বলবো আমার মনের যত কথা।
পক পক। আরে ও রূপের মাইয়া, তুই গরিব মানুষ পাইয়া, আজ বাঁকা চোখে থাকিস কেন চাইয়া? আরে ও রূপের মাইয়া, তুই গরিব মানুষ পাইয়া, আজ বাঁকা চোখে থাকিস কেন চাইয়া?
আর আর আমি উঠবো না ইস্কাটে, আর উঠবো না।
এই শুনে যা, তোকে আমি বারবার বললাম তুই রিক্সা চালাতে পারবি? তুই বললি হ্যাঁ পারবো।
হতচ্ছাড়া
সামনে যে এত বড় গর্ত তুই চোখে দেখিসনি?
দেখে চালাতে পারে না, সব ভাঙবে আমার কোমর টমর একদম।
ভারী, এত ভারী মানুষ যদি রিক্সা চড় আমি চালাতে পারছি, বাম্পারে পড়ে আমিও পড়ে গেল।
আচ্ছা শোন, আরে পাম্পার নাই বল যে বাম্পার। ওই যে স্টেশন, তিনটা টিকিট কেটে নিয়ে আয়।
হ্যাঁ, তিনটা টিকিট,
চারি
হ্যাঁ হ্যাঁ নিয়ে
ঠিক আছে বসেন, আমি নিয়ে আসছি টিকিট।
কিস, তবে যা।
আয়।
ও টিকিট মাস্টার, নটা ট্রেন কটাতে আছে?
নটা ট্রেন তো নটাতেই থাকবে।
বলছে নটার ট্রেন নটাতেই আছে। সালা আমার ইলাহে ভুল হয়েছে নাকি? নটার ট্রেন নটাতে আছে। কলকাতা যাবো কি না? কয় টাকা করে লাগবে? পাঁচশো পঁচিশ টাকা করে একটা টিকিটের। দুটা টিকিট কাটবো আর আমি ওর ট্রেনের উপরে উঠে যাবো, পাঁচশো টাকা তাও বাঁচবে। ঠিক আছে দাদা বাবু, দুটা লিছি টিকিট, পাঁচশো, আমি ওপরে উঠে যাবো,
দুটা নিবি কেন? তোর টিকিট উপরে উঠলেও তো ভাড়া দিতে হবে রে।
দেখতে পাবে না টিটি, ওপরে ট্রেনের ওপরে।
ও ওই ট্রেনের উপরে মানে ছাদের উপরে বসবি?
গরমে থাকতে পারি না তো আমি, ওপরে চলে যাবো, বাতাস লাগবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়,
দুটা টিকিট দাও তো, আমরা আড়াই জন, আমি হাফ আর আর দুটা ফুল, তিনটা। তুমি দুটা দাও না, আমি যাবো না, আমি হেঁটে চলে যাবো। হুম, টিকিটটা দাও না, তোমাকে পয়সা দিচ্ছি। কাল থেকে টাকা লাগে মরে গেল, চাইতে চাইতে কেউ কাছে দেয় না টাকা, এখন দাদা বাবু দেয় না, বুড়ি হাউস তাই তাই নিয়ে বেড়েছে আমরাকে। এই যে টিকিট দিয়েছে দাদা বাবু।
পেলে তুই রে।
হুম,
টিকিট পকেটে রাখ।
হ্যাঁ
হ্যাঁ চলো
আচ্ছা ট্রেন আসছে মনে হয়, হুইসেল দিচ্ছে।
আসছে, চলো।
চলো,
ট্রেনে মনে হয় হুইসেল দিচ্ছে রে।
হ্যাঁ চলো।
ওই তো আসছে জানো, ওই তো আসছে দেখো।
আচ্ছা ওঠ,
দাঁড়াও, এদিকে এদিকে শোনো।
কে গো? কি?
বস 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 বস, চল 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 চল।
চলো আসছে।
এই নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি ভালো আছি বলি তো আসলাম, অনেকদিন পরে দেখা।
অনেক দিন পর দেখা।
তো ওই
মনে মনে ভেবেছিলাম যে কবে যে আপনার সাথে সাক্ষাৎ হবে, মন ভরে আমরা জুয়া খেলবো।
এই নিয়ে এসছি।
যাক, মাল করে নিয়ে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি শুনলাম যে আপনার ছোট ভাইয়ের সঙ্গে, এ কি
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে।
শুনলাম ছোট ভাইয়ের সঙ্গে ঝামেলা চলছে,
শুধু ঝামেলা নাকি, ওরকম ভাই থাকাতে না থাকাই ভালো।
ভাইয়ে ভাইয়ে দুশ্মন।
ভাই ভাই দুশ্মন। আর আমি কথা বললে ওর কথা বলবে না।
এরকম এরকম দাদা থেকে না থাকা অনেক ভালো।
কথায় বলে কি জানো ভাই, ভাই ছাড়া দুশ্মন নাই, আবার ভাই ছাড়া বন্ধু নাই।
হ্যাঁ,
ভাইকে যদি কেউ মারে আর এক ভাই কিন্তু চোখে দেখতে পারে না, ও ওরও রাগ হয়, মারপিট করে।
আমরা একসাথে কতদিন থেকে জুয়া খেলছি, আমাকে কিছু দিয়েছে?
আচ্ছা ভাই,
সব নিয়ে নিয়েছে।
তাই যদি হয়ে থাকে তোমার ভাই আজ থেকে আমার দিকেই থাক।
সেটা তোমার ব্যাপার, তুমি কি করবে না করবে।
ভাই শোনো, তোমার দাদার সঙ্গে থাকতে হবে না, তুমি আমার সঙ্গে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বেশ,
এইবার টাকা পয়সা যা জিতবো তোমাকে কিছু দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।
আচ্ছা বলুন এবার আপনি কি নেবেন, চিতনা পট?
আচ্ছা, তাহলে খেলা শুরু করা যাক, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি পট নিলাম।
আপনি পট।
দাঁড়াও, আমি পট নিলাম, এবার তুমি কি নিবে?
আমি চিত।
চিত নিবে। কত টাকা দানে ধরবে?
আমার ওই ব্যাগে যা টাকা আছে, দলিলপত্র আছে জমির, গাড়ির কাগজ, আমি সব দানে ধরলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই পট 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 পটাং পটাং পটাং
ছি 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 ছি। কি করলেন এটা? এটা কি করলেন?
পটাং পটাং।
আচ্ছা, একবার তো হেরেছে, আরো তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো সত্য।
হ্যাঁ
তিন দান খেলবো।
হ্যাঁ হ্যাঁ
মনে মনে বলছে টাকা মনে হয় এই প্রথম দেখছেন।
আচ্ছা,
মনে বলছে টাকা মনে হয় প্রথম দেখছেন।
আরে টাকা কি জিনিস।
হ্যাঁ। আচ্ছা, এইবার চিত না পট?
আ এবার আমি চিত নিলাম।
চিত না পট? এবার আমার পট।
ঠিক আছে,
হ্যাঁ, এবার পট নেন।
এবার আমার মানে অলংকার পোশাক আমি সব ধরলাম দানে।
আচ্ছা ঠিক আছে।
এই পট পট।
এই চিত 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 চিত
যা, কি হলো এটা?
এই চি
ছি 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 ছি।
আমার মনে বলছে কি জানে,
এই চি চি।
হ্যাঁ,
মনে হয় তোমাকে আমি সঙ্গে নিয়েছি বলে আমার এই পরপর দুদান।
না না না, মোটেই না, মোটেই না। আরো তো একটা টান আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
কি হলো?
দুদান কিছু ওতে কি যায় আসে?
আরে এগুলো খুলবে তো।
না না, আমি সময় মতো আমি বলছি সময় মতো আমি সব খুলে দেব।
বাকির নাম ফাঁকি। আচ্ছা ঠিক আছে।
এইবার লক্ষ্মী দিয়ে আমি লক্ষ্মী ধরবো।
সত্যি বলেছেন, লক্ষ্মী যে লক্ষ্মী আছে, এটা প্রথমে কিন্তু ভুল করেছিলেন।
প্রথমেই যদি লক্ষ্মী ধরতাম লক্ষ্মী আসতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাই লক্ষ্মী বলতে গেলে আমার ঘরের লক্ষ্মী আমার বউ,
হ্যাঁ
হ্যাঁ
আমার বউকে দানে ধরবো।
বউ,
আমার বাড়ির চাকর তাকেও দানে ধরবো।
বাপরে,
আরে লক্ষ্মী দিয়ে লক্ষ্মী ধরবো।
ঠিক আছে, তাই হলো।
চিত না পট?
আমি এবার পট নিলাম। এই পট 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 পট।
হ্যাঁ
এই পটাশ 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 পটাশ।
হ্যাঁ হ্যাঁ, এবার কোথায়? হ্যাঁ, কি হলো?
আমি বলছি ভাই,
হ্যাঁ,
আমার বউ আর চাকরকে তোমাদের জমা দিচ্ছি, আর ওই যে গেটের সামনে
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা,
আমার এই সব খুলে রাখবো, তোমরা নিয়ে নেবে।
তাড়াতাড়ি নিয়ে এসো,
কই গো শুনছ?
ওই বউটারই দরকার।
দিদি ভাই ডাকছে, এসো।
হ্যাঁ,
পটল,
हाँ चेहरा इनोसेंट है, चेहरा इनोसेंट है, जवानी है डिसेंट, ये करंट मारा है, करके दिल का एक्सीडेंट, ये करंट मारा है।
জয় জয়, আমার জয়।
দাদা বাবুকে, দাদা বাবুকে কি হলো? জিতেছ?
আরে জয়, সবকিছু জিতে নিয়েছি।
বাহ, কাজ হয়ে গেছে।
এক কাজ কর, ওই বাসা বাড়িতে আর থাকতে হবে না, তোরা আজ থেকে এই বাড়িতে থাকবি।
কি? না, এই বাড়ি কিনে নিয়ে নিয়েছি, জিতে নিয়েছি।
এই বাড়িটাও আমার। হ্যাঁ, ওরা দুই ভাই আছে না, তুই যা বলবি তাই শুনবে।
বাহ, হ্যাঁ ঠিক আছে।
আর আমি কি করবো জানিস?
কি?
বাজার থেকে ভালো ভালো সবজি, ভালো।